রাত পোহালেই আগামীকাল ভারতীয় উপমহাদেশগুলিতে অনুষ্ঠিত হবে Eid ul adha অর্থাৎ Bakrid. আর সেই উপলক্ষে কিন্তু ইতিমধ্যেই ঘরে ঘরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রস্তুত রয়েছে পুরসভা, ডানকুনি পুরসভার পক্ষ থেকে কুরবানির জন্য বিশেষ তৎপরতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজ থেকেই বিভিন্ন রাস্তাঘাট সেগুলোকে যেমন ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, ড্রেনের মধ্যে যাতে কোনো রকম নোংরা না থাকে সেগুলো দেখে ফেলা হচ্ছে। পাশাপাশি এভাবেই কিন্তু একটি করে যে পোস্টার সেগুলো লাগানো হচ্ছে। কারণ যেমনটা আমরা জানতে পারছি পুরসভা সূত্রে এইরকমই পোস্টার ডানকুনি পুরসভার 21টি ওয়ার্ডের প্রায় 25টি জায়গাতে লাগানো হয়েছে এবং সেগুলোকে একটা নির্দিষ্ট পয়েন্ট করা হয়েছে। কারণ যেমনটাই পোস্টারে লেখা রয়েছে যে এলাকাবাসীর প্রতি আবেদন, কুরবানিতে ব্যবহৃত পশুর উচ্ছিষ্ট বস্তাবন্দি করে এই যে নির্দিষ্ট স্থান সেখানে রেখে দিন এবং পৌর কর্মচারী যারা সাফাই বিভাগের রয়েছে তারা উক্ত স্থান থেকে সেই সমস্ত উচ্ছিষ্টগুলো নিয়ে চলে যাবে, আদেশ অনুসারে ডানকুনি পৌরসভা।
ডানকুনি পৌরসভার পক্ষ থেকে সমস্ত ডানকুনিবাসীকে আমি ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি ও মোবারকবাদ জানাই। সকলে খুব ভালোভাবে এই Eid ul adha পালন করুন এবং মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি সবাইয়ের কুরবানি কবুল করুন। আমরা পৌরসভার পক্ষ থেকে ঈদুল আজহার যে কুরবানির যে হয় সেই কুরবানির বর্জ্য পদার্থ তোলার জন্য ডানকুনি পৌরসভার পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিয়েছি। নির্দিষ্ট স্থানে ফ্লেক্স লাগিয়ে দিয়েছি যে এই নির্দিষ্ট স্থানে আপনারা পশুর বর্জ্য পদার্থগুলো রাখবেন। ডানকুনি পৌরসভার সাফাই বিভাগের কর্মচারীরা তারা সেখান থেকে বর্জ্য পদার্থ তুলে নিয়ে যাবে এবং তা যেমন ঈদের আগে চুন ব্লিচিং দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় রাস্তাঘাট সমস্ত জায়গা, সেরকম কুরবানির পরেও সেই জায়গাগুলোতে চুন ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। তাই পৌর এলাকার সমস্ত মানুষের কাছে আবেদন, আপনারা এই কাজে সহযোগিতা করবেন।
এবং পানীয় জলের একটা প্রয়োজন থাকে, তো সেজন্য
পানীয় জল আমরা যথেষ্ট পরিমাণে পানীয় জল দেব, টাইমটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং যেটা যেহেতু কুরবানির নামাজটা হবে 7টায়, সকাল 7টা থেকে নামাজটা হবে, তাই জল আমাদের মোটামুটি 4:30 থেকে জল দিয়ে দেওয়া হবে সকাল থেকেই, এবং সারাদিনই আমরা জল দেব যাতে অসুবিধা মানুষের না হয় সেই চেষ্টাই করছি।
হুম
যদি কোথাও কোনো কারণে কারেন্ট চলে যায় বা কোনো কিছু হয় তখন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা নিশ্চিতভাবে ইলেকট্রিক অফিসের সঙ্গে যোগাযোগ করব।
হুম
তাও আমি ইলেকট্রিক অফিসকেও জানিয়ে রেখেছি যে এই দিনটা যেন ঠিকঠাক টাইমে যেন সবসময় কারেন্টটা থাকে, আমরা যেন জল সরবরাহটা ঠিক টাইমে করতে। আমি আবেদন করব সোশ্যাল মিডিয়াতে কেউ না যেন কোনো রকমভাবে পশুর কোনো আকৃতি বা কোনো কিছু না যেন ছাড়া হয়। আমি সেদিনকে বলেছি যেটা, যে যারা বড়রা তারা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকবে, কিন্তু বাচ্চাদের হাতে যে আমরা অনেক সময় মোবাইল ছেড়ে দিই, জানি না তারা কখন কি ছবি তুলে ফেলছে।
হুম
তাই সেই দিনটার জন্য বাচ্চাদের না যেন হাতে মোবাইল দেওয়া হয়, যেন কোনো রকমভাবে কোনো কিছু ছবি না তোলা হয়। আর একটা আবেদন থাকবে, যে ছেলেরা, বিশেষ করে ইয়াং জেনারেশন ছেলেরাই ওইগুলো ডিস্ট্রিবিউট করতে যায়, বাড়ি বাড়ি যায়, দূর দূরান্তে যায়, তারা যেন লিমিটটা বা গাড়ির স্পিডটা যেন কম রাখে এবং দুজনের বেশি না যেন গাড়িতে ওঠে, এবং অবশ্যই যেন হেলমেট থাকে।
হুম হুম স্পিডটা।
সাবধানে সবাই যাক, সাবধানে যাতায়াত করুক, অনেক রাত পর্যন্তই যাতায়াত করবে।
হুম
আমি পুলিশ প্রশাসনকেও বলেছি, যেমনভাবে ওনারা সহযোগিতা করে এসেছেন এতদিন ধরে, রাত 10টা 11টাও বেজে যায় ছেলেদের বাড়ি ফিরতে। তাই পুলিশ প্রশাসনও সজাগ থাকবেন, ট্রাফিক সজাগ থাকবেন, এবং তার সাথে সাথে আমাদের ছেলেদেরকে বলছি, যারা এই ডিস্ট্রিবিউট করতে যাবে, যারা বাড়ির লোক, তারাও যেন পুলিশ প্রশাসনের সাথেও সহযোগিতা করে, ডানকুনি পৌরসভার সাথেও যেন মানে তারা সহযোগিতা করে, আমি এই আবেদন রাখছি।
হুম।
আমি আপনাদের মাধ্যমে আমাদের এলাকার সমস্ত যে সমস্ত আমাদের মুসলিম ভাই বোনেরা আছেন, দাদারা আছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, তাদের সবাইকে Eid ul adha বা Bakrid ঈদের আন্তরিক শুভেচ্ছা জানাই। সবাই যেন খুব ভালো করে কাটায় এবং সেই সঙ্গে সঙ্গে আবেদনও থাকবে যে আমরা প্রশাসনিকভাবে ডানকুনি থানা এবং তার সঙ্গে ডানকুনি পৌরসভা কিছু প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে এই উৎসবটা খুব ভালো করে সমস্ত স্তরের সমস্ত ধর্মের মানুষ এটা উপভোগ করতে পারে, তার জন্য কিছু প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেইগুলো যেন তারা মেনে চলেন এবং সবাই সবার মধ্যে একটা সৌভ্রাতৃত্ব পরিবেশ বজায় রেখে আমাদের এই এলাকার যে সুনাম, এখানে যে আমরা সমস্ত ধর্মের মানুষ অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা উৎসব পালন করি। যেমন আমাদের মুখ্যমন্ত্রীটা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেইটাকে মাথায় রেখে যেন আমরা এটাকে করি, এটাই আমাদের আবেদন থাকবে। সবাই ভালো করে এই উৎসব পালন করুন।
এভাবেই 21টি ওয়ার্ডের বিভিন্ন জায়গাতেই পৌরসভার পক্ষ থেকে এই যে ব্যানার সেটা লাগানো হয়েছে এবং এই সমস্ত জায়গাতেই আবেদন করা হচ্ছে এলাকার মানুষকে, যারা কুরবানি দেবেন তারা নির্দিষ্ট টাইমে কুরবানি দেওয়ার পর যে উচ্ছিষ্ট অংশ থাকে পশুর, সেগুলোকে একটি বস্তাবন্দি করে এই সমস্ত যেখানে যেখানে ফ্লেক্স লাগানো রয়েছে সেই জায়গায় সন্ধ্যার আগে রেখে দেওয়ার জন্য। তারপরেই কিন্তু সাফাই বিভাগের যারা রয়েছেন কর্মচারী তারা আসবেন, এসে এখান থেকে সেই সমস্ত জিনিসগুলোকে নিয়ে চলে যাবেন, যাতে কোনোভাবেই এলাকায় দুর্গন্ধ না ছড়ায় এবং কোনো রকমভাবে যাতে আবর্জনা যেখানে সেখানে না পড়ে থাকে, সেই কারণেই পুরসভার পক্ষ থেকে বিশেষ এই পদক্ষেপ এবছরে গ্রহণ করা হয়েছে। পৌরসভার পাশাপাশি ডানকুনি থানা থেকে শুরু করে হুগলি জেলা এবং চন্দননগর পুলিশ কমিশনারেটের যে থানাগুলি, তারাও কিন্তু ইতিমধ্যে তৎপর। আমরা দেখেছি এর আগেই ডানকুনি থানার পক্ষ থেকে যেমন বাইক টহল দেওয়া হয়েছে, পাশাপাশি গতকাল থেকে শুরু করে আজকেও বিভিন্ন জায়গাতেই হুগলি গ্রামীণ জেলা পুলিশের আমরা দেখেছি চণ্ডীতলা থানার পুলিশ তারাও পায়ে হেঁটে টহল দিয়েছে। অর্থাৎ পুলিশেরও তৎপরতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল যে Eid ul adha রয়েছে সেই Bakrid কে সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য রাস্তায় পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন থাকার কথা রয়েছে এবং যেখানে যেখানে নামাজ হবে সেখানে সেখানে এইভাবেই ব্লিচিং পাউডার দিয়ে ঈদগাহ থেকে শুরু করে মসজিদ প্রাঙ্গণ সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং যেখানে যেখানে নামাজের জন্য জমায়েত হবে সেখানেও পুলিশি মোতায়েন বা পুলিশি নিরাপত্তা থাকবে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। অর্থাৎ সব মিলিয়ে রাত পেরোলেই এই ভারতীয় উপমহাদেশের Eid ul adha সেটা উদযাপন করা হবে এবং সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে ঘরে ঘরে কিন্তু শেষ পর্যায়ের যে প্রস্তুতি সেটা কিন্তু একেবারে তুঙ্গে রয়েছে। কি বলবেন আপনারা এই সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।